আপনি কি কখনো অনুভব করেছেন যে কোনো মহিলা গোপনে আপনার প্রতি আকৃষ্ট? আপনি কি কখনো মনে করেছেন যে তিনি যেন আপনাকে নিজের দিকে টানছেন, কিন্তু কোনো শব্দ না বলে? আজ আমরা আপনাকে এমন কিছু গভীর লক্ষণের কথা বলবো যা প্রমাণ করে যে কোনো মহিলা আপনার প্রতি গোপনে আকৃষ্ট। আপনি ভাবতে পারেন এই লক্ষণগুলো লুকানো থাকে, কিন্তু সঠিক নজর থাকলে এগুলো চেনা খুব সহজ। অনেক সময় মেয়েরা তাদের অনুভূতি শব্দে প্রকাশ করতে পারেন না, কিন্তু তাদের শরীরী ভাষা ও আচরণ তাদের মনের কথা বলে দেয়। চলুন জেনে নিই সেই তিনটি প্রধান লক্ষণ যা প্রমাণ করে যে কোনো মেয়ে আপনার প্রতি গোপনে আকৃষ্ট। প্রথম লক্ষণ, বারবার আপনার দিকে নজর দেওয়া এবং সামনে আসা। যদি কোনো মহিলা আপনার প্রতি আকৃষ্ট হন, তবে তিনি বারবার আপনাকে দেখবেন নির্ভয়ে। কিন্তু আপনি যদি তার দিকে তাকান, তখনই তিনি তাড়াতাড়ি চোখ সরিয়ে নেবেন। এটি একটি ইঙ্গিত যে তিনি চান আপনি তাকে লক্ষ্য করুন, কিন্তু সরাসরি তার অনুভূতি প্রকাশ করতে চান না। এছাড়াও তিনি সেই সব জায়গায় বেশি উপস্থিত থাকবেন যেখানে আপনি থাকেন, যেমন অফিস, কলেজ, ইউনিভার্সিটি বা কোনো পাবলিক ইভেন্টে। তা নয় যে সে সেখানে অন্য কারো জন্য থাকে, বরং সে বিশেষভাবে আপনার আশেপাশে থেকে আপনার উপস্থিতি অনুভব করতে চায়। এটি তার গোপন আকর্ষণের স্পষ্ট প্রমাণ। দ্বিতীয় লক্ষণ হল আপনার সঙ্গে ছোট ছোট কথা বলা এবং গভীর আগ্রহ দেখানো। যখন কোনো মহিলা আপনার প্রতি আকৃষ্ট হন, তখন তিনি আপনার বলা প্রতিটি ছোট বিষয় মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যা বলেন তা তার মনে থাকবে, হোক সেটা আপনার পছন্দের কোনো জিনিস বা আপনার শৈশবের কোনো স্মৃতি। তিনি চান আপনি তার কথাতেও আগ্রহ দেখান এবং তাকে আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানান। প্রায়শই তিনি আপনার শখ, আগ্রহ, পছন্দ পছন্দ এবং লাইফস্টাইল সম্পর্কে প্রশ্ন করবেন। এই সবই ইঙ্গিত করে যে তিনি আপনাকে ভালোভাবে জানতে চান। যখন কোনো মেয়ে এরকম আগ্রহ দেখান, তখন তিনি কোনো না কোনোভাবে আপনার কাছাকাছি আসতে চান, যেন আপনাকে আরও ভালোভাবে বুঝতে পারেন। তৃতীয় লক্ষণ হল আপনার আশেপাশে থাকলে নার্ভাস বা অস্বস্তিকর অনুভব করা। এই লক্ষণটি অনেক সময় সবচেয়ে স্পষ্ট হয়, কারণ যখন কোনো মহিলা গোপনে আপনার প্রতি আকৃষ্ট থাকেন, তখন তিনি আপনার উপস্থিতিতে কিছুটা নার্ভাস হয়ে পড়েন। আপনি প্রায়শই লক্ষ্য করতে পারেন তিনি বারবার তার হাত নাড়ছেন বা চুল ঠিক করছেন। এগুলো সবই তার মনের অস্থিরতার বহিঃপ্রকাশ, যা তার গোপন অনুভূতিকে প্রকাশ করে। তার মুখে একটি হালকা হাসি দেখা যাবে এবং কখনো কখনো সে তার নার্ভাসনেস লুকানোর চেষ্টা করবে। এই সমস্ত শারীরিক অভিব্যক্তি তার মনের অবস্থা প্রকাশ করে। সে আপনার কাছাকাছি থেকে নিজেকে নিরাপদ অনুভব করতে চায়, তবে নিজের আবেগ প্রকাশ না করতে সে চেষ্টা করে যাতে এগুলো আপনার চোখে না পড়ে। এই নার্ভাসনেস তার ভিতরে লুকিয়ে থাকা আকর্ষণের এক সূক্ষ্ম কিন্তু স্পষ্ট ইঙ্গিত। তাই বন্ধুরা, যদি কোনো মহিলার মধ্যে এই তিনটি লক্ষণ দেখা যায়: এক, বারবার আপনার দিকে নজর দেওয়া; দুই, আপনার ছোট ছোট কথায় গভীর আগ্রহ দেখানো; তিন, আপনার সামনে নার্ভাস হয়ে পড়া, তাহলে বুঝে নিন সেই মহিলা গোপনে আপনার প্রতি আকৃষ্ট। এই লক্ষণগুলো শুধু আপনার জন্যই নয়, তার জন্য খুব গুরুত্বপূর্ণ। এখন আপনি বুঝতে পারবেন তার আচরণের পেছনে লুকিয়ে থাকা অনুভূতিগুলো কি হতে পারে। যদি আপনাদের এই তথ্য ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, স্মার্ট থাকুন এবং আপনার সম্পর্কের গভীরে অর্থ খুঁজে বের করুন। ধন্যবাদ।